হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মামনি চলে এসেছি আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে মামনি কিচেনে। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় পাতাকপিটা খেতে ভালোই লাগে। তো ভাবলাম পাতাকপি নিয়ে কিছু একটা রেসিপি বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো আমি বানাতে চলেছি নিরামিষই মাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাছ বলছি আবার নিরামিষ। হ্যাঁ, এটা নিরামিষই মাছ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারাও বুঝতে পারবেন এটা নিরামিষই মাছই বানাচ্ছি। তো এই রেসিপিটা বানানোর জন্য পাতাকপিটা ঝুরো ঝুরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। খুবই সেদ্ধ করতে হবে না, জাস্ট একটু ভাবিয়ে নিয়ে জল ঝরিয়ে এইভাবে জলটাকে চিপকে চিপকে বের করে নিলেই হয়ে যাবে। তো তারপরে আলুটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি জল ঝরিয়ে চিপকে চিপকে জল বের করানো যে পাতাকপিটা নিয়েছিলাম সেটাও আলুর মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তার আগে স্বাদ মতো লবণ দেব, তারপরে গুঁড়ো মশলা দেব, যেমন লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে দেব বেসন। 2 থেকে 3 চামচের মতো বেসন দিয়ে দেব। আর দিয়ে দেব, বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, আর না হলে ময়দা থাকলে ময়দা দেবেন, 4 থেকে 3 চামচের মতো দেবেন। আর দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো এবারে আমি ওই এক এক করে দিয়ে দিচ্ছি ময়দা। 2 চামচ ময়দা নিয়েছি, 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তো এটার মধ্যে যে কোনো একটা দিলেই হবে, আমার কাছে দুটোই ছিল তাই দুটোই দিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ সময় দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এটাকে আমি এবারে মাছের শেপ দেওয়ার জন্য আমি একটা ডিশ নিয়ে নেব। ডিশের মধ্যে সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব জায়গা মাখিয়ে নিতে হবে। তারপরে দুটো হাতেও মাখিয়ে নেব, কারণ হাতে চিপকে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো তার জন্যে আমি আবার এই নিয়ে নিয়েছি। এবারে ডো করে নেব। একটু বড় বড় করে নিতে হবে, বেশি ছোটও না বেশি বড়ও না। তো এবারে আমি মাছের শেপটা দিয়ে নেব। এইভাবে দুটো হাত দিয়ে ভালো করে মাছের শেপটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। এইভাবে দুটো হাত দিয়ে বানিয়ে নিয়েছি। তো এবারে মাঝখানে একটা মাছের শেপ দিতে হবে। এবারে পুরোপুরি মাছের মতো লাগছে। তো সবকটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াতে তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক এক করে মাছগুলোকে ছেড়ে দিতে হবে।
এইভাবে মাছগুলোকে তেলের ওপরে দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিলেই মাছটাকে ঠিকঠাক ভাজা হয়ে যাবে। এটাই নিরামিষই মাছ। তো এবারে এই রেসিপিটা কীভাবে বানাতে হবে সেইটাই শেয়ার করব। তো আদা আর নিয়ে নিয়েছি লঙ্কা, ভালো করে পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম বেটে নিতে হবে। তারপরে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে ওই তেলের ওপরে হলুদ দিয়ে দেবো, কারণ প্রথমে আদা দিলে আদাটাকে ছিটকে আসে, তো তার জন্যে ছিটকে না পড়ার জন্য তার জন্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। পরে গ্রেট করে রাখা টমেটোটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এবারে এক এক করে মশলা দেব। লবণ, ঝাল হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি স্বাদ মতো সবই। দেওয়ার পরে যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেই কাজু বাদামটা দিয়েছি। দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। এইভাবে রান্না করে নেওয়ার পরে দেখো গাইস, চারদিক থেকে যখন এই তেল ছেড়ে আসবে তখন ঠিকঠাক বোঝা যাবে যে ঠিকঠাক রান্নাটা হয়েছে, মশলাটা আমার ঠিকঠাকই রান্না হয়েছে। তো তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে এক এক করে নিরামিষ মাছ ভেজে রেখেছিলাম, সেই নিরামিষ মাছগুলোকে এইভাবে এক এক করে ছেড়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেসিপিটা রেডি। নামিয়ে নিয়ে ধনেপাতা দিয়ে দিতে হবে, দিলেই রেসিপিটা একদমই রেডি। আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, বাড়িতে সবাই খেয়ে বলেছে যে খুবই ভালো হয়েছে, একদমই বোঝা যাচ্ছিল না এটা যে মাছ, এটা নিরামিষই মাছ বানিয়েছে, তারা তো ভাবতেই পারছিল না। তো এইভাবে আপনারাও বানান, আশা করি আপনাদের বাড়িতে সবাই আপনাকে প্রশংসা করবে। এই রেসিপিটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।